শালা দুটি ছাওয়াল জন্ম দিছে, একটা মনের মতো হয়নি, সারাদিন টোটো করে খালি ঘুরে বেড়ায়। ছোট ছাওয়াল হয়তো আমার মনের মতন।
বাবা দে বিড়া দে।
তোকে বেরিয়ে যাবো কে?
কিন্তু বিড়ি দিবো মানে?
তারপর তোর টাকা দেয় না, তুই বিড়ি খাতে পারিস নি টাকা নিয়ে কিনে খাবো টাকা দিয়ে।
C C C C C তুই আমাকে একটা বিড়ির ভাগই দিসনি। বাপ মরে গেলে পরে জায়গা সম্পত্তির কি ভাগ দিব তার কোনো গ্যারান্টি আছে? শালা তার আজকে বাপের কাছে তোর বিড়ি তুই খা।
যা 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 যা। কি রে, একা একা চলে গেল জমি ভাগ নেওয়ার জন্য। তো নিলে আমি কি নেবো নে, আমারও তো লেওয়া লাগবে।
ড্যাডি ড্যাডি
ঠিক আছে,
আমার দুই ভাইয়ের নামে জায়গা জমি সব ভাগ করে দাও।
কে আমি বাড়ি থাকতে জমির ভাগ লাগবে তোরে? তোরে ছোট ভাই দেখ সারাদিন আমার সাথে মাঠে ঘাটে কাজ করে বেড়ায়, তোরা দুইজন বড় উঠতেই তো কিছু শিখতেও পারিস।
উকছে না অত আমি জানিনি। তোমার স্যার আমাকে এখন একটা বিড়ির ভাগই দেয় না, তুমি মরার পরে জমির ভাগ দিবি তার কি গ্যারান্টি আছে? রানিং মাথাটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
কে কি হয়েছে?
আরে বাপের কাছে গেছি জমি তোমার ভাগ লিবি, বাপ হচ্ছে রানিং স্যান্ডেল দিয়ে শর্ট মোট দিয়ে আমাকে তাড়া দিলি।
আচ্ছা বস, দেখতেছি বিষয়টা।
মেম্বার মেম্বার একটা বিচার করে দেওয়া লাগবে।
কি হয়েছে? কি হয়েছে?
ছোট ভাই জমি জমা ঝামেলা করতেছে, ও বলে ভাগ লাগবে, কিছু একটা করেন।
আচ্ছা আমি দেখতেছি। হ্যাঁ মুমিন, কোথায় তুমি? আমার ইসের পর চলে আসো একটু। হ্যাঁ ইমার্জেন্সি, এখনই, সময় দেন না লাগে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ ভাই আমি আসতেছি, তুই যা, বিষয়টা আমি দেখতেছি, যা তুই যা, তুই যা।
ঠিক আছে বল।
চলো, এই আসো তো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মুমিন কেমন আছো?
হুম ভালো ভাই, বসো। আর তুমি চলে যাও, তোমার বিষয়টা আমি দেখতেছি, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে তুমি তুমি কাজ করো, তোমার লোকজনকে পাঠাও দাও, তোমরাও চলে যাও, তোমরাও চলে যাও, তোমরাও চলে যাও।
তোমরা চলে যাও, সবাই চলে যাও।
তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ পার্সোনাল কথা, এই জন্য ওদেরকে তাড়ায় দিলাম। হ্যাঁ ভাই, এখন বিষয়টা হচ্ছে, চলো আমরা চেয়ারম্যানের কাছে যাই। চলেন। চলো। বস, বস আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, সালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যাঁ, কি হয়েছে তোমাদের বলো, কি সমস্যা?
ওই কুদ্দুসের দুই সওয়ালের ঝামেলা লাগছে জায়গা
আচ্ছা, এটা কোনো বিষয় না,
লিখে দেওয়া লাগবে যে দুই ভাই
লেখাপড়া লেখাপড়া একটা বিষয়।
বিষয়। এখন কি করা যায়, এটা পরামর্শ দেন।
কি কি পরাম- পরামর্শ দেবো লাগবে?
হ্যাঁ
পরামর্শ দেবো। আচ্ছা ঠিক আছে, ডাকো রে, ডাকো রে, ডাকো, আমি দেখতেছি বিষয়।
আচ্ছা আচ্ছা আমি ভাই ফোন দিয়ে রাখ।
ঠিক আছে।
হ্যালো হ্যালো, ছোট তুই কোনে?
ওই
চেয়ারম্যান ভাই
হ্যাঁ বস, চেয়ারম্যান অফিসের পর। হ্যাঁ এখন আসতেছি।
ক্লাবের পর
হ্যাঁ ভাই আসতেছি।
হয় এখনই সময় লিস নাকি স্যার?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কি খবর বলো?
তাহলে ভাই আপনাকে একটা কথা কই আমি, এই যে আর এই যে বড় ভাই দেখতেছেন, ও আমাকে একটা বিড়ির ভাগ দেয় না। আমি হচ্ছে কাজ এখন বিড়ি চাষান আমাকে একটা বিড়ির ভাগ দেয় না। বাপের কাছে যখন গেলাম জায়গা জমি লিখে দেওয়া লাগবে, জায়গা জমি জায়গা জমি হচ্ছে গা, যখন গেলাম লিখে দেওয়া লাগবে, তখন কয় যে আমি মরার পরে হচ্ছে গা তোর দুজন ভাগ করিস।
শুনতেছো তুমি?
তে ও আমাকে একটা বিড়ির ভাগই দেয় না, জায়গা জমির ভাগ দিবি তার কি গ্যারান্টি আছে আপনি কোন? তাহলে বাপের থেকে আমাকে জায়গা জমি লেগে বাপ তো সেরে বাপ তো দিতে রাজি হচ্ছে না, এখন এলে আলাই।
এ, মুশকিলের কথা। আচ্ছা চলো, চলো দেখি তোমারে। আসো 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 আসো, দেখি বিশ্বাস চলো।
ভাই আমার এই বিষয়টা আপনি দেখাইলেন, এ বিশাল ঝামেলায় বলবো। তাহলে ভাই কি করা যায় কোন?
খালি তুই একটা কাম কর,
হ্যাঁ ভাই।
তুই একটা বাংলা মদের ব্যবস্থা কর।
সি ভাই সি, আপনার কাছে আমি বিচার করে রাখছি।
এই তুই বেশি কথা কইস, তুই কি এটা?
আচ্ছা ভাই, আমি বিষয়টা দেখছি। হ্যাঁ ছাব্বিশ ছোট
হ্যালো বস,
চাকি বাড়িতে আমার কথা কয়ে একটা প্যাকেট লিয়ে যা, আমার কথা কইলে দিয়ে দিবি নি। হ্যাঁ এই আমার এই ইসের পিছনে আয়, আমার এই আড্ডা, আমরা দিনে আড্ডাতে এই আড্ডাটার পিছনে।
আমি এ- এ- এখনই চলে গেছি, দেখেন আপনি দশ মিনিট অপেক্ষা করেন, দেখেন আমি চলে আইছি, দাঁড়ান।
আচ্ছা আমি আসতেছি ভাই।
আচ্ছা ওই মদটা নিয়ে আসি, তুই তো বাবে খাবারের ব্যবস্থা কর, ঠিক আছে?
ভাই সাব্বির পাচ্ছি না মারলে এখন। ভাই
হ্যাঁ
এ চলে আস।
লাইছি, এটা নেন।
আচ্ছা তুমি এখন যাও, তোমার সাথে আমি পরে কথা বল।
হ্যাঁ
হ্যাঁ। হুম।
ভাই তাহলে কি করা লাগবে?
এ, এ ধর এই মদটা বাবাকে দিব, দিয়ে খাওয়াবো।
হুম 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 হুম
খাওয়ানোর পর যখন মাতাল হয়ে বলবি, বুঝতে পার না, তখন দুই ভাই মিলিয়ে এটা ঠিক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই থাক, আমাকে দেখতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আপনার বুদ্ধিটা ভাই আমার সে লাগছে ভাই, ধন্যবাদ ভাই আপনার, ধন্যবাদ ভাই।
তারপর ঠিক আছে, ঠিক আছে, আবার দেখে নাকি গেলাম
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই
আমি, আসেন।
ভাই, প্রয়োজন হলে ভাই
হ্যাঁ
হ্যাঁ।
আপনার আর ডাকবো না ভাই।
আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।